বাংলার ডিজিটাল মিডিয়ার উদ্যোগে জলছত্র শহর বর্ধমানে। কয়েকদিন ধরেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী গোটা রাজ্য জুড়ে। শহর বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলাতেও একই অবস্থা। এই তীব্র দাবদাহের মধ্যে বাংলা ডিজিটাল মিডিয়ার উদ্যোগে জেলার মধ্যে প্রথম শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে পথচলতি মানুষদের জন্য করা হলো জলছত্র। সকাল থেকেই বাংলা ডিজিটাল মিডিয়ার সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়ে এই জলছত্র অনুষ্ঠানে তৃষ্ণার্ত মানুষদের হাতে তুলে দেন শরবত। পথচলতি মানুষও উৎসাহের সহিত সামিল হন এই বাংলা ডিজিটাল মিডিয়ার জলছত্র কর্মসূচিতে। আজ প্রায় 5000 মানুষের হাতে শরবত তুলে দেওয়া হয়। পরিবেশ বান্ধব গ্লাসের মাধ্যমে পথ চলতি মানুষের হাতে তুলে দেওয়া হয় ঠান্ডা পানীয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী এবং বিশিষ্ট সাংবাদিকগণ।
জলছত্র কি বলবেন?
বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বছরের প্রথমেই জলছত্র উদ্বোধন করে দেখিয়ে দিল যে বাংলা ডিজিটাল মিডিয়া ভালো কাজও করতে পারে। এবং প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে এবং এই বছর এত তাড়াতাড়ি গরম পড়বে সেটা কেউ জানতেও না। এত গরমের মধ্যে এই যে প্রথম শুরু জলছত্র, এটা প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে নেবে। আমি আশা করি বাংলা ডিজিটাল মিডিয়া এরকম নানা ধরনের প্রোগ্রাম করে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
সাংবাদিকতার পাশাপাশি সামাজিক কাজ।
বলি, সাংবাদিকরা মাঠে ঘাটে কাজ করে, কিন্তু সাংবাদিকরাও মানুষের কথা চিন্তা করে, গ্রামের মানুষের কথা চিন্তা করে, পথ চলতি মানুষের কথা চিন্তা করে। সেই সব চিন্তা করেই ডিজিটাল মিডিয়ার সাংবাদিক বন্ধুরা এবং আরও যারা সব বন্ধুরা সাংবাদিক বন্ধুরা আছে তারা সবাই একত্রিতভাবে হয়ে এই জলছত্র শুরু করেছে এবং আশা করি জলছত্র খুব ভালো রকমই কাজে এগিয়ে যাবে।
বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গতকাল জানেন যে আপনারা যে দোল উৎসব হয়েছে, আর আজ বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে যে আজকে একটা জলছত্র আয়োজন, সেই জলছত্র আয়োজন ইতিমধ্যে আমাদের চলছে কার্জন গেট প্রাঙ্গণে। তো আমাদের যেমনি সাংবাদিকরা আছেন, তারই পাশাপাশি আমরা সামাজিক কাজটাও কেউ তুলে ধরছি, কারণ সাংবাদিকতার পাশাপাশি সামাজিক কাজ অবশ্যই রাখতে হয়, মানুষ সেবাটাই তো আসল ধর্ম। তো আজকে বাংলা ডিজিটাল মিডিয়ার প্রত্যেক সদস্য এবং হচ্ছে বিভিন্ন আমাদের সিনিয়র সাংবাদিকরা ছিলেন, তাদের উপস্থিতিতে আজকে এই জলছত্র আয়োজন করেছি আমরা। এখানে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের হচ্ছে শরবত দেওয়া হচ্ছে এবং সঙ্গে আছে বাতাসা, এবং সুন্দরভাবে দেখবেন যে প্লাস্টিকের গ্লাস নয়, কাগজের গ্লাসে আমরা কিন্তু এই জল মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে। আর গত দু একদিন ধরে দেখেছেন আপনারা প্রচণ্ড গরম, প্রায় 40 ডিগ্রি কাছাকাছি গরম। আর তাই আমরা ভাবলাম যে জলছত্র একটা আয়োজন করা দরকার, তাই আমরা আজকে জলছত্র আয়োজন আমাদের চলছে। এই জলছত্র আয়োজন সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত আমরা এটা চালিয়ে যাব।
অতিথি হিসাবে কারা কারা ছিলেন?
অতিথি হিসাবে আমাদের বিভিন্ন সাংবাদিকরা ছিলেন, মানে সিনিয়র সাংবাদিক প্রত্যেকের উপস্থিত ছিলেন এখানে, এবং তারা আমাদের পাশে সবসময় আছেন। তারা বললেন যে খুব ভালো কাজ, সাংবাদিকতার পাশাপাশি এই মানুষের সেবা করাটা সত্যি করে মানে কুর্নিশ তারা জানালেন। আমরাও চাই এইসব সিনিয়রদের মানুষদের কাছে আমাদেরও অনেক কিছু শিকার আছে, তাই তাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে আরও সামাজিক কাজ আমরা করব।
এখানে রেসপন্স পাচ্ছেন কেমন মানুষের কাছে?
খুব ভালো, মানুষ দৌড়ে আসছে, কারণ এই কার্জন গেট এমন একটা জায়গা, মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে বাজার করতে। ইতিমধ্যে সামনে ঈদ, বুঝতে পারছেন তো, প্রচুর মানুষ এখানে এসে তারা হচ্ছে স্বেচ্ছায় তারা হচ্ছে জল চাইছেন আমাদের কাছে। এবং হচ্ছে জল আমাদের দেখেছেন যে একবারে ফিল্টারের জল এখানে রাখা আছে, জার 10খানা ফিল্টারের জার রাখা আছে, সেখান থেকে একবার সুন্দরভাবে পরিষ্কারভাবে জল ছত্র এখানে আয়োজন করেছি আমরা।
বলছি, এই যে বাংলা ডিজিটাল মিডিয়া পরবর্তী কি কাজ করবেন আপনারা?
দেখুন, বাংলা ডিজিটাল মিডিয়া সাংবাদিকতার পাশাপাশি এই 10-12 দিনের মধ্যে আমরা আবার একটা বস্ত্র বিতরণ আমরা করতে চলেছি এই কার্জন গেট এই স্থানেই। কারণ হচ্ছে সামনে পবিত্র ঈদ, আর সেই ঈদ উপলক্ষে আমরা এই বস্ত্র বিতরণ আয়োজন করব। সামনে দুর্গাপূজা যখন আসবে, দুর্গাপূজাতেও আমরা কিন্তু বস্ত্র বিতরণ করব। একাধিক সামাজিক কাজ আমাদের মাথায় আছে, আমরা প্রত্যেকের সহযোগিতাতে সামাজিক কাজগুলো করে যাব।
বিশিষ্ট সাংবাদিক শরদিন্দুদা, আমাদের শরদিন্দু ঘোষ সবার প্রিয় এবং আমাদের অভিভাবক সম আমাদের কিট্টু ভাই। আমরা দু চার কথা শুনবো শরদিন্দুদার কাছ থেকে। শরদিন্দুদা, আমাদের
আজ বর্ধমানে দোলের পরদিন বর্ধমানে শহরের প্রাণকেন্দ্র এই কার্জন গেটে বর্ধমান ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে জলছত্রের আয়োজন করা হয়েছে এবং শেখ পিন্টু থেকে শুরু করে তার সহকর্মী যারা সব আছে, সহযোদ্ধা, সকলে সারা বছর নানান সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত রাখে। আজ তেমনই জলছত্রের আয়োজন করা হয়েছে, কারণ প্রখর রোদ, তাপপ্রবাহ চলছে রাজ্য জুড়েই। সেই মুহূর্তে একটু তৃষ্ণার্ত পথচারীদের জল দান এক মহৎ কাজ এবং সেই কাজ এই রমজান মাসে পালিত হচ্ছে। এই জন্য ডিজিটাল মিডিয়ার সমস্ত আমাদের যে সাংবাদিক বন্ধু আছে তাদের সকলকে ধন্যবাদ। তারা এভাবেই সারা বছর নিজেদের সমাজসেবামূলক কাজে নিয়োজিত রাখুক, কারণ খবর তারা করেই চলেছে সারা দিন রাত। তার মধ্যে এই যে সামাজিক কাজ করে চলেছে, এই বার্তা সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক এই আশা রাখি।
বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে জলছত্র আয়োজন, কি বলবেন?
এই ধরনের উদ্যোগকে আমি অন্যভাবে বলবো, এই জন্যই বলবো, এই ডিজিটাল মিডিয়ার কাজটা যেভাবে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, আমাদের জেলায় রাজ্যে সব জায়গায় ছড়িয়ে পড়েছে, ডিজিটাল মিডিয়া মানুষের দরজা পৌঁছে যাচ্ছে, যেটা আজ পর্যন্ত আমরা যারা বাবুরা তারা আমাদের কাছে সাংবাদিক অভিযোগ নিয়ে আসতো, আমরা তাদের সংবাদপত্র দিতাম। এখন সাংবাদিকরা চলে যাচ্ছে তার বাড়ির দরজা গোড়ায়। সেই যে বাড়ির দরজা গোড়ায় পৌঁছে যাওয়া সাংবাদিকদের ডিজিটাল মিডিয়া, তাদের যে একটা কাজ, সেই কাজের সঙ্গে সামঞ্জস্য রেখে এই যে কাজটাকে আমি বলবো একই, মানে তারা সেই গুরুত্বটাকে বুঝেছে, গুরুত্ব বুঝে তারা যে কাজটা করছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ তাদের।
সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।